সালামু আলাইকুম, আমি Mohammad Ariful Islam, C E O of Clear Hearing Solutions. পাশাপাশি আমি hearing aid expert and trained in audiology. আজকে আমরা কথা বলবো হিয়ারিং এইডের সফল ব্যবহারের জন্য প্রয়োজনীয় তথ্য। শোনার দক্ষতা লাভ করার জন্য আপনারা এই বিষয়গুলো একটু অনুসরণ করবেন। যে সকল কোলাহলপূর্ণ এলাকায় এড়িয়ে চল- চলতে হবে তা হলো bus station, rail station, airport, খেলার মাঠ ইত্যাদি জায়গাগুলো শোনার যন্ত্র ব্যবহারে সপ্তাহ দুয়েক অবশ্যই পরিহার করতে হবে। কারণ আপনি যদি হিয়ারিং এইডের ফার্স্ট ইউজার হয়ে থাকেন, নতুন ব্যবহারকারী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি যদি নয়েজি এনভায়রনমেন্টে যান, আপনার নয়েজগুলো অনেক বেশি লাউড মনে হবে। কারণ আপনি এতদিন কম শুনছেন। লাইক একটা গাড়ি হর্ন দিল, ওই হর্নটা আপনার কানে ঠিকঠাক মতো আসলো না। hearing aid অ্যাম্পলিফাইড হয়ে হর্নটা আপনি শুনতে পাচ্ছেন। সো প্রথম কয়েকটা দিন আপনার একটু বেশি বেশি মনে হবে আর কি, চশমার মতো অনেকটা। শোনার যন্ত্র ব্যবহারের সময়সীমা ধীরে ধীরে বাড়াতে হবে। প্রাথমিক পর্যায়ে ঘন্টা তিন চারেক আপনি ব্যবহার করতে পারেন গ্যাপ দিয়ে দিয়ে। লাইক আপনি বিশ পঁচিশ মিনিট পড়লেন, দেন একটু গ্যাপ দিলেন, আবার আপনি কন্টিনিউ করলেন। সো চশমা যেরকম আমাদের প্রথম কয়েকটা দিন একটু অস্বস্তি লাগে বা অ্যাডপ্টেশন হতে যে সময়টুকু লাগে, হিয়ারিং এইডেরও কিন্তু এই সময়টুকু আপনাকে দিতে হবে। এটা অবশ্যই আপনি একটু লক্ষ্য রাখবেন। যদি একটু প্রাইমারি খারাপ লাগে বা একটু আনইজি লাগে, সেটা অ্যাডপ্টেশন হলে ঠিক হয়ে যাবে, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। সো এটা সব ব্য- ব্যবহারকারীর এই বিষয়টা ইনিশিয়ালি ফেস করে থাকে। আপনারা যদি এই সমস্যাটা ফেস করে থাকেন বা আপনারা ঘাবড়িয়ে যান, সেক্ষেত্রে আপনি আপনার নিকটতম হিয়ারিং এইড স্পেশালিস্টের কাছে শরণাপন্ন হবেন। আপনার বিষয়টা ওনারা যত্ন সহকারে দেখে দিবে। সো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। ভালো থাকবেন।